হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার আমরা সবাই বি ডি বাপিতে খেতে এসেছি। দেখো,
হেলমেট রাখার জায়গা, আসো।
চলো চলো চলো। এখন আমরা ভিতরে ঢুকছি। দেখো, সব পরিবারে বাড়ির কেউ বাদ নেই, শ্বশুর শাশুড়ি আমরা সবাই মিলেই এসেছি। বাবা মা তো কোনোদিন আসেনি। দেখো, মনাদের খুব পছন্দের জিনিস বিরিয়ানি। বিরিয়ানি হলে ওদের লাফালাফি শুরু হয়ে যায়। এখন বাজে সময় সাড়ে নটা রাত। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো যাকে বলে। আগে এটা একতলায় ছিল, এখন সেকেন্ড ফ্লোর করেছে। ফ্যামিলি নিয়ে আসার মতো উপযুক্ত জায়গা। আমরা তো ভিডিও করতেই ব্যস্ত। চারটা তোমরা দেখো, আমাদের চলে এসেছে ভেটকি ফ্রাই আর স্যালাড। এটা স্টার্টারে ছিল। ভেটকি মাছটা খুব ভালো ছিল।
বিরিয়ানি চলে এসছে আমাদের। শুধু তাই না, মটনের পিসটা ছিল অসম্ভব সুন্দর। হ্যাঁ, কারো যদি পছন্দ না হয় ওরা চেঞ্জ করে দেবে। যার যার পছন্দ নেই সবাইকে জিজ্ঞেস করেছে এবং চেঞ্জ করে দিয়েছে। পিসটা ছিল যথেষ্ট বড় এবং খেতে তো খুবই স্বাদ। আমরা আগেও খেয়েছি ডিবাপির বিরিয়ানি, তো খুবই স্বাদ। এখানে যারা সার্ভ করছিল তাদের পরিষেবাও খুব ভালো ছিল। এতটা পরিমাণে রাইস দেয় যে একার পক্ষে খাওয়া সম্ভব নয়।
তাহলে মাংস মাংস আর কিছু খাবি না? ও বলছে মাংস খাবো, ভাত খাবে না, মাংস খাবে। মাংস ঠিক দিয়েছে, ভাত খাচ্ছে না।
অনেক জায়গারই তো বন্ধুরা সবাই বিরিয়ানি খেয়ে থাকো, তো একবার ডিবাপির বিরিয়ানি খেয়ে দেখবে, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যারাকপুরে চিড়িয়া মোড়ের ওখানে।
আমার মেয়ে তো একদম শুয়ে পড়ছে খেতে খেতে, আর পারছে না, কি যে মুশকিলে পড়েছে, একদম শুয়ে পড়েছে। দেখো ফ্রেন্ডস অবস্থাটা দেখো। আমাদের এখন লাস্ট মোমেন্ট চলছে বিরিয়ানি খাওয়ার, দেখো।
ডিবাপি ফ্যামিলি।